ভালো থাকুক পৃথিবীর সকল মা। উফ, আমার খুব কষ্ট হচ্ছে মামুনি। বাংলাদেশের জনপ্রিয় নায়িকা পূজা চেরি তার ফেসবুক প্রোফাইলে এই লেখাগুলো শেয়ার করেছেন তার মাকে নিয়ে। এই নায়িকা অল্প বয়সে তার মাকে হারিয়েছেন এবং সে খুবই কষ্ট পেয়েছেন এইটুকু বয়সে মাকে হারিয়ে। এবং দুই হাজার চব্বিশ সাল এই মা দিবসে তার মা প্রথমবারের মতো তার লাইফে নেই। তিনি তার কষ্ট আর ধরে রাখতে পারলেন না, সবার মাঝে তার ফেসবুক প্রোফাইলে শেয়ার করে ফেললেন তার মনের কথা, কষ্টের কথা, তার মনের খোলা চিঠিটা লিখে দিলেন তার মার কাছে। ভালো থাকুক পৃথিবীর সকল মা। মামুনি, দেখেছো তুমি কি পচা কাজ করেছো? ঘুম থেকে সকালে উঠতে অঝরে জল পড়তে দিলে তুমি। সারা জীবনে তো এই জল পড়বে গো মা, কি করে থাকবো গো মা। উফ, কি কষ্ট হচ্ছে মামুনি, আর লিখতে পারছি না, বুকটা ফেটে যাচ্ছে মামুনি। ভালো থেকো মামুনি, আর মনে রেখো তোমার হাতের সেই লাঠিটা। অনেক মিস করি, অনেক অনেক। Happy mother's day. Puja Cherry তার ফেসবুক প্রোফাইলে তার মার ছবি দিয়ে এই লেখাগুলো লিখেছেন, তার মনের খোলা চিঠিগুলো লিখেছেন এবং সে বেচারি অনেক অল্প বয়সে মাকে হারিয়েছেন, অনেক কষ্টে আছে, তা আমরা আসলে সবাই বুঝতে পারি। তবে দুনিয়া থেকে একদিন সবারই যেতে হবে, আর মা বাবা ছাড়া দুনিয়াতে সবাই আসলে এতিম। তো আমরা সবাই পূজা চেরির মার জন্য অনেক বেশি দোয়া করব। আর পূজা চেরি কেউ বলবো বোন, মা ছাড়া দুনিয়াতে আসলে কেউ নাই, কিন্তু নিজের টেক কেয়ার নিজেকেই করতে হবে। তো ভিউয়ার্স, আপনি যদি আমার পেজে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।